একদম ঝামেলা ছাড়া ঝটপট কাচকি শুটকি রান্না করার জন্য প্রথমে খালি একটি পাত্রে শুটকিটাকে ঢেলে নিতে হবে। এরপর পানি দিয়ে 2-1 মিনিট সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর আরেকটি পাত্রে পেঁয়াজ, রসুন ভালো মতো করে তেলে নেড়েচেড়ে নিতে হবে। আদা, রসুন, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। সামান্য লবণ দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা মাছগুলোকে এবার দিয়ে দিতে হবে। নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিলেই হয়ে গেল কাচকি শুটকি রান্না।